গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন সাড়ে দশটা বাজে আর আমি রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে এই যে বসে পড়েছি বরমশাইয়ের পাশে, ও আমাকে একটু ছাড়তে যাবে স্টেশনে। আজ যাচ্ছে আমার ছোটো পিসির বাড়ি। অনেক দিন পর আজকে আমি যাচ্ছি আমার ছোটো পিসির বাড়ি, কারণ ছোটো পিসির একটু শরীরটা খারাপ হয়েছে, হাতের শিরায় টান লেগেছে। তো সেই জন্য যাব করে আর দু চার দিনের মধ্যে সময় হয়নি, তো আজকে বের করেই নিলাম সময়। তবে আজকে আমার একটু মনটা খারাপ আছে, আনন্দের মাঝেও মনটা খারাপ বললাম, কারণ আজকে আমার বরমশাই আমার সাথে যাচ্ছে না, আমাকে একাই যেতে হচ্ছে সেই জন্যই। কারণ ওর একটু কাজের চাপ পড়ে গেছে, তাই ও আজকে সময় বের করতে পারেনি। আর আমাকে একটু যেতেই হতো, কারণ পিসির তো শরীরটা ভালো না, তাই আর কি। তা আমি দেখো ও রানাঘাট স্টেশনে তো নেমে গেছি, আর এখন ওভারব্রিজে প্রচণ্ড ভিড়, তাই একটু দাঁড়িয়ে গেলাম। তারপরে আমি তো ওপরে উঠে আসলাম, আর আমাকে কুপার্স ক্যাম্প যে দিকটা সেদিকটায় যেতে হবে, রানাঘাটে যেটা বড় ব্রিজ সেটাই আমি পার হচ্ছিলাম। তারপরে নেমেই একটা টোটো পেয়ে গেছি, তো সেই টোটোটাই আমাকে দিয়ে আসবে কুপার্স ক্যাম্প এক নম্বরে। তারপরে এই দেখো আমাকে তো একটু আগের থেকে নামিয়ে দিয়ে গেছে, কারণ অন্য ভাড়া ছিল টোটোতে, তাই ওই দিকটা আর গেল না। তাই আমি একটু পিসির বাড়ির জন্য আজকে একটু কোল্ড ড্রিঙ্কসই নিলাম এই গরমে, তা আমি একটু হেঁটেই গেলাম। আর এই দেখো এই বোনটারও শরীর খারাপ ছিল, এটা আমার পিসির ছোটো মেয়ে সুস্মিতা, ওরও হলো জ্বরের জন্য দুদিন হসপিটালে ছিল। তারপরে আসতে না আসতেই দেখো পিসি আমার জন্য চা বিস্কুট রেডি করে দিয়েছে। আর এইটা পুচকুটা হলো সঙ্গীতা, আমার বোন, পিসির বড় মেয়ে, ওর হলো মেয়ে। আর ওইদিকে কলপাড়ে পিসি আর সুস্মিতা একটু কাজ করছে। আর এই দেখো আমার সঙ্গীতা বোন আর ওর বর, ওরা এসছে ওই ওর মাকে দেখতে, সেই জন্যই আর কি ওদের সাথেও দেখা হয়ে যাবে বলেই চটজলদিই চলে আসলাম। সেই কত বছর, দু আড়াই মানে বছর হয়ে গেল মনে হয় ওর সাথে দেখা হয় না, তো আজকে দেখা হলো ফাইনালি। আর ওর বরের সাথেও, সেই ওর বরের সাথে দেখা হয়েছিল সেই বউ ভাতের পরে একবার এখানে এসেছিলাম পিসির বাড়িতে তখন, আর এই দেখা হলো। প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে ওর বরের সাথে দেখা হয় না। আর ওর সাথে মাঝে আমাদের বাড়ি গেছিলো, ওই জন্য দেখা হয়েছিলো। আর ও দেখো রান্নার আয়োজন করেছে, ওই এসে রান্না বান্না করছে, কারণ পিসির তো শরীরটা ভালো না, তো পিসি একটু হেল্প করে দিচ্ছিলো, আর সমস্তটাই ওই করেছে। আর জামাই যেহেতু বাজার ঘাট সমস্ত কিছু করে রান্না বান্না করছে। আর এই দেখো ও ওই পাশটায় দুই কড়াই চাপিয়ে দিয়েছে, একটাই চিকেন, একটাই পুঁই শাক, আর এদিকে ভাত, একেবারে দশভুজা। না অবশ্য পিসি ভাতটা দেখছিল। আর এই দেখো পিসি হলো গিয়ে এখানে একটা টেস্টি জিনিস দেয় মাংসতে, এখানে সবাই মোটামুটি দেয় এই চুই ঝাল। তো তোমরা এই চুই ঝালটা খেয়েছো কি না জানি না, আমার তো দারুণ লাগে মাংসের সাথে খেতে, তবে আমি খুঁজে পাই না আমাদের ওইদিকে।
আর এই দেখো আমরা একটু রাস্তায় এসেছি, কারণ হলো ওদের যে বাড়িতে গাছটা আছে সেটা রাস্তার উপরেই আর কি কাঁধিগুলো পড়েছে ডাবের। একটা দুটো কাঁধি পাড়া হলো, কারণ বাড়িতে অনেকজনই আছে, তাদেরকে সবাই ডাব খাবো এখন দুপুরবেলা, তাই জন্য। আর এই ডাবের জল খেতে তো ভালোই লাগে। আর ওর একটা পিসির ছেলে আছে, সেই আর কি গাছে উঠেছে। আর এই দেখো এখানে ডাব কাটার পর্ব চলছে। তো এখানে কতগুলো ডাব দেখেছো, আরও ঘরে রেখে এসছে। আর এই দেখো এখানে সবাই একটা করে ডাব খাবে, ডাবের জল। তো সবাই আনন্দ করে খাচ্ছিল, আর আমাকেও দিয়ে দিল, আমিও খেয়ে নিলাম। তো হেব্বি লাগলো, অনেক দিন পরে ডাবের জল খেলাম। আর এই ডাবের কিছু ডাবের একটু মোটা শ্বাস হয়ে গেছে, আবার কিছু ডাবের পাতলা শ্বাস। তো আমার শ্বাস পাতলা শ্বাসটা খেতে বেশি ভাল লাগে, তো সেটাই খাচ্ছিলাম। মোটা শ্বাসও খেয়েছি ডাবের, কিন্তু পাতলাটা বেশি টেস্ট লাগে। আর এই দেখো পেছনে আমার পিসি দাঁড়িয়ে রয়েছে, আর এই দেখো সঙ্গীতার বর উকি দিচ্ছে, বলছি এটা কি হচ্ছে। তারপরে এই দেখো পিসি আমাদের এখন খেতে দিয়ে দিয়েছে। তো এখন প্রায় চারটে মতো বাজে। তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়ে আবার এই যে বেরিয়ে পড়েছি, কারণ আমাকে এবার বাড়ি যেতে হবে। আর যেহেতু একা এসেছি তাই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোই। তবুও এই যে ল্যাদ খেতে খেতে দেরি হয়ে গেল, সাড়ে পাঁচটা পৌনে ছটা এখন বাজে। তো এখান থেকে রানাঘাট স্টেশন কিছুটাই সময় লাগে। আর এখনের রানাঘাটের এই স্টেশনের ভিউটা জাস্ট ওয়াও, কারণ এই সন্ধে সন্ধে লাগার সময়টা ভালোই লাগছিল। তবে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে বাড়ি আসতে। আমি ছটা পঁচিশের ট্রেনটা ধরেছিলাম, ওটা সাড়ে ছটা মানে ছটা তিরিশে ছেড়েছিল ট্রেনটা। আর আজকে আমার সাথে সব কিছুই লেট লেট হচ্ছিলো। স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে গেলাম, কিন্তু আমার ভাগ্যে একটা টোটো ছিল না, তার জন্য আমাকে আরও ওয়েট করতে হয়েছিল। এখন প্রায় সাতটা পঁচিশ মতো বাজে, এখন একটা টোটো অবশেষে পেয়েছি, কারণ আমি যেতে যেতে টোটো বেরিয়ে গেছিলো, কারণ আমি ট্রেন থেকে নেমে একটু দাঁড়িয়েছিলাম স্টেশনে, তাই। তো চলো আজকের মতো ব্লগটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।